নমস্কার বন্ধুরা, মালা রান্নাবান্নাতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বানাবো এক বাটি সুজি আর দুটো আলু দিয়ে এতই মজাদার একটা খাবার যে একবার খাবে সেই কিন্তু খাবারটির পরম ভক্ত হয়ে যাবে। খুবই অল্প সময়ের মধ্যে খাবারটি কিন্তু বানানো যাবে। খাবারটি যদি একদিন খান, বাড়ির বাচ্চারা কিন্তু প্রতিদিন বায়না করে বসবে খাবারটি বানিয়ে দেওয়ার জন্য। সুস্বাদু মুচমুচে এই খাবারটি খাওয়ার পরে বাইরের খাবার কিন্তু আপনার কাছে একদমই ভালো লাগবে না। আর এর মধ্যে কিন্তু তেলের পরিমাণটা পুরোপুরি জিরো। এমন অসাধারণ recipe video দেখার জন্য বন্ধুরা মালা রান্নাবান্নাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাও মনে করে প্রেস করে দেবেন, তাতে করে আমার ছাড়া নিত্য নতুন রেসিপি ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি ধৈর্য সহকারে দেখবেন, তাহলেই আমার মতন সুন্দর একটা রেসিপি আপনিও বানাতে পারবেন। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে মাত্র দুই চা চামচ তেল। তেলটা গরম হতেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আধা চা চামচ জিরে। জিরেটা চটপটাতে দিয়ে দিতে হবে কটা কারি পাতা ছোট ছোট করে ছিঁড়ে দিয়ে দিলাম এক বাটি জল। গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রাখতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি একই বাটি মাপ করে এক বাটি সুজি। সুজিটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে নাড়াতে চাড়াতে থাকতে হবে। আর এই সুজিটা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে জলটা পুরোপুরি টেনে নেবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম কিন্তু অফ করে দিতে হবে। গ্যাসের ফ্লেম অফ করে দেওয়ার পরেও কিছুক্ষণ ধরে এরকম ভাবে নাড়াতে চাড়াতে থাকতে হবে। তারপরে কড়াই থেকে কিন্তু সুজিটা প্লেটে তুলে নিতে হবে। এবারে অপেক্ষা করতে হবে সুজিটা একটু ঠান্ডা হওয়ার। সুজিটা যখন সামান্য ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে মাখলে ঠিক এইরকম একটা ডো তৈরি হবে। যদি হাতে একটু লেগে যায় তাহলে সামান্য একটু তেল লাগিয়ে নিতে। আমি কিন্তু আমার হাতে তেলও লাগাইনি, আবার আমার হাতেও লাগেনি। এবার আমি এখানে নিয়েছি দুটো সিদ্ধ করা আলু। আলু দুটো আমি গ্রেট করে নিচ্ছি। আলু দুটো কিন্তু হাত দিয়ে মেখেও নেওয়া যাবে। আমি খাবারটি বাচ্চাদের জন্য বানাচ্ছি, আলুর মধ্যে যাতে একদমই দলা না থাকে তার জন্য আমি গ্রেট করে নিলাম। এবারে আমি সেই কড়াইটাতে আরো দুই চামচ তেল দিয়ে দেবো। তেলটা গরম হতেই দিয়ে দেবো আবারও কটা জিরে। জিরেটা চটপটালে দিয়ে দেবো কটা কারি পাতা ছিঁড়ে। তারপরে গ্রেট করে রাখা আলুটা দিয়ে দেবো। একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্যাসের ফ্লেম কিন্তু লোতে করে দেবো। তারপরে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম জিরে ধনে পাউডার, আর দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ি। এবারে নেড়ে চেড়ে আমি গ্যাসটা অফ করে দেবো। বন্ধুরা, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, সুজির ডোটা বানানোর সময় আমি কিন্তু লবণ দিয়েছিলাম, কিন্তু সেই সিনটা রেকর্ড হয়নি, যার কারণে দেখাতে পারিনি। আপনারা অবশ্যই সুজির ডোটা বানানোর সময় জলের মধ্যে স্বাদ মতো লবণ দেবেন। এবারে আমি একটা বাটিতে দুই চামচ ময়দা দিয়ে একটা ঘোল তৈরি করে নেব। এই তো দুই চামচ ময়দা আমি দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ দিয়ে দিচ্ছি সাদা তিল আর সামান্য কটা কালো জিরে। এবার আমি এর মধ্যে সামান্য কটা কারি পাতা ছোট ছোট করে ছিঁড়ে দিয়ে দেবো। এই কারি পাতার বদলে কিন্তু ধনে পাতাও দেওয়া যাবে, কিন্তু আমার কাছে এখন ধনে পাতা নেই, আমি সবকিছুতে ওই কারণে কারি পাতা ব্যবহার করলাম। আর এই কারি পাতার ফ্লেভারটা কিন্তু খাবারের স্বাদকে আরো লোভনীয় করে তোলে। আর দিয়ে দিলাম সামান্য একটু চিলি ফ্লেক্স। এবারে অল্প অল্প করে জল মিশিয়ে একটা ঘোল তৈরি করে নেব। ঘোলটা ঠিক কেমন হবে আমি দেখাচ্ছি। আমার এখানে ময়দার ঘোলটা কিন্তু একটু গাঢ় হয়ে গেছে, ওর জন্য আর একটু জল দিয়ে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে দেখছি যে এটা ঠিকঠাক আছে কিনা। জলটা কিন্তু অবশ্যই অল্প অল্প করে মিশাতে হবে। আর এই বেটারটা ঠিক এইরকম হবে, একদমই পাতলা না আবার খুব গাঢ়ও না। এবার আমি একটা থালার উপরে সুজির ডোটা নিয়ে নিলাম, আর একবার একটু মেখে নেব। আর এই ডোটা কিন্তু একটা বেশ টাইট do তৈরি হয়েছে, চিন্তার কোনো কারণ নেই, এটা এরকম হলেই খুব ভালো হবে রেসিপিটা। এটা আবার বেলার সময় ফেটেও যাবে, তাতেও কোনো চিন্তার কারণ নেই, এটা এরকমই হবে। বেলনে সামান্য একটু তেল মাখিয়ে নিতে হবে, তাতে করে বেলনে চিপকাবে না। এরকম করে বেলে আমি চারিপাশটা এরকম চৌকো করে কেটে নেব। আর এই টেরা বাঁকা পোর্শনটা পুনরায় আবার বেলে নেব। এবারে মাঝখান দিয়ে এরকম করে কেটে নেব, যাতে করে পিসগুলো চৌকো শেপে হয়। প্রথমে এরকম করে বেলে নিতে হবে, তারপরে এরকম করে চৌকো করে কেটে নিতে হবে। আর এরকম ভাবে কিন্তু আমি সবগুলো বেলে এবং কেটে নেব। আমি আবারও একবার বলছি, এই সুজির ডোটা আমি যখন বানিয়েছিলাম, জলটা প্রথমে দিয়েছিলাম এক বাটি, সেটার মধ্যে আমি কিন্তু সামান্য লবণ দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো। সেই ক্লিপটা কিন্তু আমার রেকর্ড হয়নি, যার কারণে ভিডিওতে আমি দেখাতে পারলাম না। আর এই ডোটা বানানোর সময় আপনারা অবশ্যই লবণ দেবেন। এরকম করে সুন্দর করে বেলে এবং কেটে সবগুলো পিস আমি রেডি করে নেব। আর এই কাজটা করতে কিন্তু আমার খুব বেশি সময় লাগছে না, খুবই অল্প সময় লাগছে। আর এই সুজির ডোয়ের চৌকো শেপের যে রুটিগুলো সবগুলো কিন্তু আমার বেলা কাটা হয়ে গেছে। এবার চলে যাই, এটা বানাতে হবে কি করে সেটা দেখাবো। এই যে এক পিস নিয়ে নিলাম হাতে, সামান্য একটু আলু নিলাম, এই যে গোল গোল করে নিচ্ছি। মাঝ বরাবর রেখে প্রথমে বিপরীত দুই কোণা জুড়ে দিতে হবে, তারপরে বাকি বিপরীত দুই কোণ একটি আরেকটির সাথে জুড়ে দিতে হবে এরকম। তারপরে এই যে ফাঁকা অংশগুলি টিপে টিপে এরকম করে বন্ধ করে দিতে হবে। এটা দেখতে কিন্তু দারুণ হয়, অরিজিনালে যত সুন্দর দেখাচ্ছিল ভিডিওতে কিন্তু অতটা ভালো দেখাচ্ছে না। তো এইভাবে বাড়িতে একদিন এই রেসিপিটা বানান, অসাধারণ একটা রেসিপি। এইভাবে বিপরীত দুই কোণ এক জায়গায় এনে জুড়ে দিতে হবে, বাকি দুই কোণ একইভাবে জুড়ে দিতে হবে, আর এই সাইডগুলো একটু টিপে টিপে এইভাবে বন্ধ করে দিতে হবে। বালিশের মতন দেখতে খাবারটি কিন্তু দারুণ লাগে দেখতে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আমি সবগুলো পিস তৈরি করে নেব। আমার তো এটা বানাতে খুবই ভালো লাগছিল, আর দেখতে কি যে দারুণ লাগছিল কি বলবো। এরকম ভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম। তারপরে দুই চামচ ময়দা দিয়ে যে ঘোলটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে ডিপ করে নিয়ে তেলের মধ্যে কাঁটা চামচের সাহায্যে দিয়ে দেবো। আমার কড়ার আকারটা যেহেতু বেশি বড় না, সেই কারণে আমি বেশি দেব না, এক একবারে দুই থেকে তিন পিস দিয়ে ভেজে তুলে নেব, তাতে করে উল্টাতেও সুবিধা হবে। তো বন্ধুরা, আশা করি আমার এই recipe video সকলের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মূল্যবান সময় বের করে আমার recipe video দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি ফিরে আসছি আরও একটা নতুন স্বাদের ভীষণ মজার recipe video নিয়ে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মালা রান্নাবান্নার সাথে সদা সর্বদা জুড়ে থাকবেন।